আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় হবু শিক্ষকগণ, আপনাদের সকলের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘদিন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আজকে একটি ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলেরই উপকার হবে, দেখবেন। দেখুন, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা সকলেই এই মুহূর্তে যে প্রাথমিক সুপারিশ কবে করা হবে এই বিষয়টা নিয়ে একটু ভাবনা চিন্তায় আছেন বা কবে নাগাদ হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখুন, আপনারা অনেকেই জানেন যারা ntrca এর সম্পর্কে টুকটাক খোঁজখবর রাখেন, ntrca এর যেই সাবেক চেয়ারম্যান ছিল জনাব মফিজুল ইসলাম, ওনাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। উনি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে অ্যাটাচমেন্ট করা হয়েছে। তার স্থলাভিষিক্ত এখন বর্তমানে ntrca এর চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন, যিনি পূর্বে খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জনাব আমিনুল ইসলামকে। যেই ntrca এর চেয়ারম্যানের পরিবর্তন করার কারণে কি আপনাদের রেজাল্টে কোনো সমস্যা হতে পারে বা সুপারিশের ক্ষেত্রে কি কোনো বিলম্ব হতে পারে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো সেই সব বিষয় নিয়েই বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দেখুন, 27 জুলাই ntrca কার্যালয়ে কিন্তু আপনার স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। যারা এনটিআরসিতে আবেদন করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তাদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল ntrca এর কার্যালয়ে 27 জুলাই রোজ রবিবার একটি স্মারকলিপি প্রদান করেছেন। সেখানে 10 কর্মদিবসের মধ্যেই সুপারিশ করার জন্য বলা হয়েছে। এটি একটি ভালো দিক এবং কি এক গুরুত্বপূর্ণ দিক। তারপরে এই সপ্তাহের মধ্যে রেজাল্টের প্রাথমিক সুপারিশ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সপ্তাহ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আগামী 31শে আগস্ট পর্যন্ত কিন্তু প্রাথমিক সুপারিশের যে রেজাল্ট সেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে অনেকে বলতেছেন যে হয়তোবা দেয়া সম্ভব না, কেননা এনটিআরসিতে যে কোনো সমস্যার কারণে কাজ একটু ধীরগতিতে হচ্ছে, সেই হিসেবে দেওয়া সম্ভব না। তবে আমার মনে হচ্ছে যে বিগত অনেক দিন আগেই যেহেতু আবেদন করা হয়েছে, আবেদনের ডেট শেষ হয়েছে, সেক্ষেত্রে 31শে আগস্টের মধ্যেই প্রাথমিক সুপারিশ করা হতে পারে, এটার সম্ভাবনাই বেশি। এরপর আসি প্রাথমিক সুপারিশের ক্ষেত্রে ntrca যে চেয়ারম্যান বদলি হয়েছে, সেই বদলির কারণে কি প্রাথমিক সুপারিশ পেছানোর কোনো সম্ভাবনা আছে কিনা। আসলে ntrca কিন্তু তার নিজস্ব গতিতে চলছে। এক্ষেত্রে একজন দায়িত্ব ছেড়ে দিয়ে আরেকজন যদি দায়িত্ব গ্রহণ করে, এখানে কাজ বিলম্ব হওয়ার কোনো পসিবিলিটি নেই। কেননা আপনার যেই অফিসিয়াল যেই কার্যক্রম, এগুলা তো আর চেয়ারম্যান মানে নিজে করে না, এগুলা ক্রমবর্ধমান থাকে বা চলতে থাকে, চলমান থাকে আর কি। NTRCA চেয়ারম্যানের বদলের কারণে রেজাল্ট পেছানোর কোনো সম্ভাবনা নেই। রেজাল্ট পেছানো হচ্ছে একমাত্র কারণ হচ্ছে যেহেতু এবার আবেদন করেছে অনেক বেশি, যার NTRCA এর ইতিহাসে এত আবেদন কখনোই করা হয়নি। অর্থাৎ হয়তো এই কারণেই কাজ করতে একটু লেট হচ্ছে, কারণ NTRCA এত কাজ করার জন্য হয়তো বা অভ্যস্ত না, আমার যেটা মনে হয়। কারণ প্রার্থী যেহেতু অনেক, তাই ফল প্রকাশে একটু দেরি হচ্ছে। যেহেতু আপনারা দেখেছেন এর আগেও লিখিত রেজাল্ট প্রকাশে দেরি করেছে। তো সেটাই হচ্ছে মূলত প্রশ্ন যে এখানে প্রার্থী অনেক আবেদন করেছে, যার কারণে ফলাফল প্রকাশে একটু বিলম্ব হচ্ছে। তো চিন্তার কোনো কারণ নেই, যারাই আবেদন করেছেন মেরিট লিস্টে এগিয়ে আছেন তারা সকলেই সুপারিশপ্রাপ্ত হবেন ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। তবে যারা মেরিট লিস্টে একটু পিছিয়ে আছেন তারা হয়তোবা যদি আপনাদের চয়েসে ভুল করে থাকেন, অর্থাৎ আপনারা যদি প্রপার স্কুল কলেজগুলো প্রতিষ্ঠানগুলো আপনারা যদি আগে দিয়ে থাকেন, মানে প্রপার যে অঞ্চলে যেসব স্কুল কলেজ অর্থাৎ শহরে, সেক্ষেত্রে দু একজনে সুপারিশপ্রাপ্ত নাও হতে পারেন, এটা বলা যায়। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর সবাই শিক্ষক হিসেবে নিজেকে পরিচয় করানোর জন্য অপেক্ষা করেন। কিছুদিনের মধ্যেই আপনারা নিজেদেরকে শিক্ষক হিসেবে পরিচয় দিতে পারবেন। এটা হচ্ছে গর্বের বিষয়। শিক্ষকতা হচ্ছে একটি মহান পেশা। এই পেশায় যারাই আছেন সবাই অন্যান্য পেশার তুলনায় অধিক মর্যাদাবান এবং অধিক মর্যাদা লাভ করেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা NTRCA এবং 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরির প্রস্তুতি নিতেছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা 11 থেকে 20তম গ্রেড এবং NTRCর সম্পর্কে সকল তথ্য এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।